হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আমরা রাহিমণি ক্লথ স্টোরে এবং রাহিমণি থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। রাহিমণি মানেই কিন্তু কম দামে গর্জিয়াস কালেকশন এবং ভিন্ন ভিন্ন ডিজাইনের কালেকশন। আজকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা জর্জেটের উপর সিকোয়েন্স করা দেখবো, পুরো প্রিন্টের জর্জেটের উপর সিকোয়েন্স কাজ করা দেখবো একদম।
জর্জেটের উপরে সিকোয়েন্স করা এবং ভাইয়া আমরা কাঁথা স্টিচ দেখতে পাচ্ছি, মানে সুতার খুব সুন্দরভাবে কাজ করা আছে এবং সিকোয়েন্সও করা আছে।
হ্যাঁ, কাঁথা স্টিচ করা আছে এটার ভিতরে, করে আবার সিকোয়েন্সও করা আছে কিন্তু এটার ভিতরে দেখেন।
এটা কি একদম অরিজিনাল ইন্ডিয়ান?
হ্যাঁ, অরিজিনাল ইন্ডিয়ান একদম। এটা বড়টা 2.5 হাত থাকবে, ফুল 2.5 হাত বড় থাকবে।
আচ্ছা, অরিজিনাল ইন্ডিয়ান গজ কাপড় কিন্তু এটা ফুল সবকিছু তৈরি করতে পারবেন।
জামা শাড়ি থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন। আর গজটা থাকে মাত্র 220 টাকা গজ থাকবে, 220 টাকা পার গজ থাকবে।
মাত্র 220 টাকা পার গজে কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, প্রত্যেকটা কালারই খুলে দেখাবো আজকে, তাহলে বুঝতে পারবেন সবাই, কারণ যারা নিচ্ছে আবার নিতে চাচ্ছে, তো এই জন্য ভিডিওটা আবার দিলাম নতুন করে।
দেখেন অনলি 220। প্রত্যেকটা কালার খুবই ইউনিক দেখেন
দেখেন প্রত্যেকটা কালেকশন সুন্দর।
মাশাআল্লাহ, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
এই যে দেখেন,
কম দামে এক কথায় সেরা মানের কালেকশন নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে ভাইয়াদের, এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
মানে কালেকশন হবে এটা দেখেন,
এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। তো আমি মাত্র 220 দেখেন কালেকশন, অনেক চাহিদা এই কালেকশনের দেখেন, এবং এটা কিন্তু আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, তাই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
মাত্র 220 টাকা গজ থাকবে। কারণ কালেকশনটা এটা আমাদের ভাইরাল একটা কালেকশন, অনেক চাহিদা এই কালেকশনটার। এই যে দেখেন,
এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন কম দামে সেরা মানের কালেকশন। দামে কম মানে আসলে সেরা। মাত্র 220 টাকা পার গজ থাকছে, ফুল 2.5 হাত বহর।
হ্যাঁ, ফুল 2.5 হাত বড় থাকবে, ইন্ডিয়ান একদম।
এটা শাড়ি করলে ভাইয়া 6 গজ, তাই না?
শাড়ির জন্য লাগবে 6 গজ।
শাড়ি করলে 6 গজ, 6.5 গজ।
হ্যাঁ, যারা একটু হেলদি কুচি বেশি করে তারা 6.5 গজ নেবে এটা।
দেখেন আমি একবার কাছে থেকে আপনাদেরকে একটু ডিজাইনটা দেখাই দিই। প্রত্যেকটা এরকম কাঁথা স্টিচ করা আছে এবং সিকোয়েন্স করা আছে, একদম ছোট ছোট সিকোয়েন্স। এগুলো মানে বাজাবাজির কোনো অপশন কিন্তু নাই, যেহেতু একদম ছোট অপশন, ছোট ছোট।
ও না, উঠারও কোনো ভয় নাই, বাজারও কোনো ভয় নেই, উল্টে পাশে একদম ফিক্সড করা আছে এটা।
এই যে এটা দেখেন, এটা কিন্তু খুবই গর্জিয়াস একটা কালার আমরা দেখতে পাচ্ছি এবং এগুলো প্রিন্টটা কিন্তু থাকছে এক একটা এক এক রকম প্রিন্ট থাকছে, মানে অনেক গর্জিয়াস।
কি সুন্দর কালার, দেখো পিন মিল নাই, একটার সঙ্গে একটা মিল নাই।
দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। শপের অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। মানে সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনারা নিতে পারবেন ভাইয়াদের এখানে। তো যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দাম থাকবে আবারও বলে দিচ্ছি 220 টাকা পার গজ এবং ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
মাত্র 220 টাকা গজ থাকবে।
আপনারা শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হয়ে যাবে। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এটা আবার থাকতেছে 3.5 হাত বড় থাকতেছে এটা, এটা থাকবে 3.5 হাত বড়ের ভিতর থাকবে এটা।
এই যে দেখেন, এটা দেখেন কতটা গর্জিয়াস, খুবই গর্জিয়াস।
হ্যাঁ, এটা বড় 3.5 হাত থাকবে। এটা কালার হবে দুইটা কালার হবে অনলি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এটাও 220 টাকা গজই থাকবে।
এটাও 220 টাকা পার গজ থাকছে কিন্তু এটাও। এই কারণে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। কম দামে সেরা মানের কালেকশন যা নেবেন এই ভিডিও থেকে, দাম থাকছে 220 টাকা পার গজ। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।